আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলেন, ইয়ামহুল্লাহু মা ইয়াশা, অর্থাৎ আল্লাহ যা চান তা মুছে দেন। তিনি যা ইচ্ছা করেন তা বিলুপ্ত করেন, আর যা ইচ্ছা করেন তা প্রতিষ্ঠিত রাখেন। এখন এটি একটি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্থাপন করে। যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল কলাম দ্বারা সব কিছু লিখে দিয়ে থাকেন, আর যদি তা সব লাওহে মাহফুজে সংরক্ষিত ফলকে লিপিবদ্ধ থাকে এবং যা কিছু ঘটার ছিল তা ইতিমধ্যেই লেখা হয়ে গিয়ে থাকে, তাহলে আমাদের ভাগ্য পরিবর্তন করার ক্ষেত্রে আমাদের কোনো ভূমিকা থাকে কিভাবে? কিভাবে কোনো কিছু মোছা বা নিশ্চিত করা যেতে পারে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি লাওহে মাহফুজ সম্পর্কে বলছেন, নাকি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্য কিছু নিয়ে কথা বলছেন? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্বাস রাদিয়াল্লাহু আনহুর সেই হাদিসেই এর ব্যাখ্যা দিয়েছেন যা নিয়ে আমরা আলোচনা করেছি। সেখানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে আল্লাহর প্রতি মনোযোগী হতে বলছেন, আর তিনি তাকে বলছেন যে যদি পুরো বিশ্ব একত্রিত হয়ে তোমার কোনো উপকার করতে চায়, তবে তারা তোমার কোনো উপকার করতে পারবে না, যদি না আল্লাহ তা তোমার জন্য লিখে রাখেন। আর যদি তারা সবাই একত্রিত হয়ে তোমার কোনো ক্ষতি করতে চায়, তবে তারা তোমার কোনো ক্ষতি করতে পারবে না, যদি না আল্লাহ তা তোমার জন্য লিখে রাখেন। সেই হাদিসের শেষে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কলম তুলে নেওয়া হয়েছে আর কালি শুকিয়ে গেছে। সুতরাং নবী যা ইঙ্গিত করছেন তা হল, সেখানে কেবলমাত্র আল কলাম নয়, একাধিক কলম আছে, আর আমরা কুরআন আর সুন্নার মাধ্যমে তা দেখতে পাই। আল্লাহ এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের কাছে বিভিন্ন প্রকারের লিখন বর্ণনা করছেন। যেমন একটি হল ভাগ্য রজনী, যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরবর্তী বছরের তাকদীর লিখবেন বা লেখার ব্যবস্থা করেন। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রতি কতই না দয়ালু, যে রাতে আগামী বছরের সব কিছু লেখা হবে সে রাতটা এমন সময়ে আসে যখন আমরা বছরের অন্যান্য সময়ের চেয়ে বেশি ইবাদত করি। তাই আল্লাহ তাআলা আমাদের জন্য অনুকূল সময়ে তা লেখার সুযোগ দেন। আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফেরেশতাদের কলমের শব্দ এবং পাতা উল্টানোর শব্দ শোনার কথা উল্লেখ করেছেন যখন তারা লাইলাতুল কদরের রাতে লিখছিলেন। এবং তিনি এটাকে আরও এগিয়ে নিয়ে যান। তিনি বলেন যে পরের বছর যা কিছু ঘটবে সব কিছু সেই রাতে লেখা হয়। যদি আপনার সেই বছর মৃত্যু হয় তবে তা লেখা হয়। যদি কোনো দুর্ভাগ্য আপনার উপর আসে বা আপনি দীর্ঘকাল ধরে যা অপেক্ষা করছিলেন তা সেই রাতে লেখা হয়। এমনকি তিনি এও বলেছেন যে পরের বছর যারা হজ করবে তাদের নামও লাইলাতুল কদরে লেখা হয়। সুবহানাল্লাহ। তাই তাফসিরের মহান বিদ্বান মুজাহিদ, যিনি আসলে ইবনে আব্বাসেরই ছাত্র ছিলেন, তিনি লাইলাতুল কদরে বা রমজানের শেষ দশকে হজের জন্য বিশেষ দোয়া করতেন, কারণ সেই দশ রাতের কোনো এক রাতে আপনার জন্য কবুল হজ লেখা হবে। তাই এর সময় আল্লাহর কাছে চাওয়ার এটাই উপযুক্ত সময়। তাই হজের জন্য রমজানে নিজেকে নিয়োজিত করুন।
এছাড়াও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের উল্লেখ করেছেন সেই ফেরেশতার সম্পর্কে যিনি আমাদের মায়ের জঠরে আসেন যখন আমাদের বয়স মাত্র চার মাস, আর তিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে নির্ধারিত কিছু বিষয় লিখেন, যা হল আমাদের আয়ুষ্কাল। তাই আপনি কতদিন বাঁচবেন, আপনার মৃত্যুর তারিখ তা ইতিমধ্যেই লেখা হয়ে গেছে। সুবহানাল্লাহ, আপনার জন্মের তারিখের আগেই আপনার মৃত্যুর তারিখ লেখা হয়ে গেছে। চিন্তা করুন, এটা কত গভীর। আপনি চাইলেও তা পরিবর্তন করতে পারবেন না, তাই না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উল্লেখ করেছেন যে তিনি আপনার রিজকও লিখে দেন, অর্থাৎ আপনি প্রতিটি পয়সা যা উপার্জন করবেন, প্রতিটি পয়সা যা আপনার ব্যাংক অ্যাকাউন্টে জমা হবে, আপনার যত ব্যালেন্স থাকবে তা আপনার পৃথিবীতে আসার আগেই লেখা হয়ে গেছে। তাই ভাববেন না যে এটা আপনার হাতে, ভাববেন না যে আপনাকে হারাম পথে দৌড়াতে হবে, কারণ আপনি হয়তো নির্ধারিতর চেয়ে বেশি কিছু পেয়ে যাবেন। তাই ইতিমধ্যেই আপনার জন্য লেখা হয়ে গেছে। সবশেষে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে একজন ব্যক্তিকে সাঈদ বা সুখী ব্যক্তি বা শাকী হতভাগ্য ব্যক্তি হিসাবে লেখা হয়, আর শাকী হল সাঈদের বিপরীত, অর্থাৎ শাকী মানে কল্যাণ থেকে বঞ্চিত, প্রকৃত সুখ থেকে বঞ্চিত, যা হলো আখিরাতের সুখ। এবং এটা খুবই গভীর বিষয় যে আমরা এই পৃথিবীতে আসার আগেই এভাবে লেখা হয়ে যাই। তাহলে আবার সেই প্রশ্ন, আমরা কিভাবে তা পরিবর্তন করি? এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জানান যে প্রতিদিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লিখছেন, প্রতিদিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফয়সালা দিচ্ছেন। এখন এতে আমাদের কি করণীয়? তাহলে দোয়া করার লাভ কি? কাজ করার বা অন্য কিছু করার লাভ কি, যদি সব কিছু লেখা থাকে? আমরা তো এতটুকুই নিশ্চিত করছি যে একাধিক কলম আর একাধিক লেখার কারণে আমাদের বিরুদ্ধে আরও বেশি কিছু লেখা হচ্ছে, তাই না? আসলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এই সব কিছু দোয়া দ্বারা পরিবর্তন করা সম্ভব, এই সব কিছু প্রার্থনা দ্বারা পরিবর্তন করা যেতে পারে। তবে দোয়ার মাধ্যমে শুধুমাত্র যে জিনিসটা পরিবর্তন করা যায় না তা হল লাওহে মাহফুজ, কারণ লাওহে মাহফুজে লেখালেখির সময় ইতিমধ্যে এই বিষয়টি বিবেচনা করা হয়েছে যে যদি আপনি দোয়া না করতেন তাহলে কি ঘটত, আর দোয়া করার ফলে কি ঘটবে। কিন্তু ফেরেশতাদের রেকর্ডে তা লেখা হয় না। এর মানে হল ফেরেশতাদের রেকর্ডে লেখা থাকতে পারে যে আপনার মৃত্যুর তারিখ একই এপ্রিল দুই হাজার পঁচিশ, কিন্তু এরপর আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করলেন বা সৎ কাজ করলেন, কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে সৎ কাজ ছাড়া আর কিছু মানুষের আয়ু বৃদ্ধি করে না। সুতরাং আপনি সৎ কাজ করলেন আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তা দেখলেন আর আপনার মৃত্যুর তারিখ পরিবর্তন করে দিলেন। এখন ফেরেশতাদের রেকর্ড পরিবর্তন হয়ে যাবে, কিন্তু লাওহে মাহফুজে আপনার পূর্ব নির্ধারিত মৃত্যুর তারিখের পাশাপাশি আপনার দোয়া বা সৎ কাজের ফলে আসা নতুন তারিখটিও লেখা থাকবে। সুতরাং লাওহে মাহফুজ নিখুঁত, এটা ইতিমধ্যেই সব কিছু বিবেচনা করে নিয়েছে।
ঠিক যেমন আপনার খাওয়া দাওয়ার ফলে আপনার জীবন আরেকদিন বাড়ল বা এই ওষুধ সেবনের মাধ্যমে আপনি এই অসুস্থতা থেকে মুক্তি পেলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লাওহে মাহফুজে ইতিমধ্যেই বিবেচনা করেছেন যে যদি আপনি ওষুধ না খেতেন তাহলে কি ঘটত, আর ওষুধ খাওয়ার ফলে কি ঘটেছে। আর তাই দোয়া হলো আধ্যাত্মিক ওষুধ। দোয়া বা প্রার্থনা হলো আমাদের আধ্যাত্মিক ওষুধ এবং কোনো কিছুই আমাদের দোয়ার ঊর্ধ্বে নয়, এমনকি আখিরাতের বিষয়ও আমাদের দোয়ার ঊর্ধ্বে নয়। উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু বলেছিলেন, হে আমার রব, তিনি দোয়া করতেন যে হে আল্লাহ, যদি তুমি আমাকে আস সাআদা বা সৌভাগ্যবানদের মধ্যে লিখে থাকো তবে তা দৃঢ় করো, আর যদি আমাকে আলাশকিয়া বা হতভাগ্যদের মধ্যে লিখে থাকো তবে তা মুছে দাও। সুতরাং উমর রাদিয়াল্লাহু আনহু আমাদের দেখাচ্ছেন যে দোয়া শুধু এই জীবনের ভাগ্যকেই নয়, বরং আখিরাতের ভাগ্যকেও পরিবর্তন করতে পারে। আর এই প্রসঙ্গে উমর রাদিয়াল্লাহু আনহু দোয়ার নাচার সম্পর্কে আমাদের একটি অত্যন্ত শক্তিশালী বক্তব্য দিয়েছেন। তিনি বলেন, আমি আমার দোয়ার উত্তরের বিষয়ে চিন্তা করি না, আমি শুধু এই বিষয়ে চিন্তা করি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে দোয়া করার তৌফিক দান করেন। কারণ আমি জানি যে আল্লাহ যদি আমাকে দোয়া করার জন্য পরিচালিত করেন তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবশ্যই সেই দোয়ার উত্তর এমনভাবে দেবেন যা আমার জন্য সর্বোত্তম। আমি এটা ইতিমধ্যেই জানি, আমার ফলাফলের চিন্তার করারও দরকার নেই। আমি চিন্তা করি না, আমি শুধু বলি আল্লাহুম্মা, আমি দোয়া করি, আর এরপর যা আসে তা আমার দৃষ্টিতে ভালো হোক বা মন্দ হোক, আমি তা কবুল করে নেই, আলহামদুলিল্লাহ। কারণ আমি জানি যে আমার এই দোয়া করার পেছনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটি হিকমত আছে এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে দোয়া করার অবস্থানে নিয়ে আসার কারণে তিনি আমাকে ফিরিয়ে দেবেন না এবং আমাকে বঞ্চিত করবেন না। সুবহানাল্লাহ। এই প্রসঙ্গে ইমাম ইবনু আতাউল্লাহ বলেছেন, যদি আল্লাহ আপনার জিহ্বাকে তার কাছে কিছু চাওয়ার জন্য নড়াচড়া করার সুযোগ দেন, তবে জেনে রাখুন যে আল্লাহ আপনাকে কিছু দিতে চান। যদি আল্লাহ আপনার জিহ্বা ও ঠোঁট নড়িয়ে আল্লাহুম্মা বলার তৌফিক দান করেন, তাহলে জেনে রাখুন যে আল্লাহ আপনাকে কিছু দিতে চান। এখন এর উপরে আমাদের জন্য এটা উপলব্ধি করা প্রয়োজন যে কখনো কখনো যখন আমরা দোয়া করি তখন আমরা চাই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের পরিবর্তিত ভাগ্য বা আমাদের জন্য নির্ধারিত বিষয়গুলো আমরা যেভাবে ভালো মনে করি সেভাবে দিন। আর এর মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জ্ঞান এবং ক্ষমতা ও সামর্থ্য সম্পর্কে এক ধরনের অপর্যাপ্ততা প্রকাশ পায়, আর আমরা ভুলে যাই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন কিছু দেখছেন যা আমরা দেখছি না। তাই দোয়া করার সময় আমাদের সেই আস্থাও রাখতে হবে যে আমাদের ভাগ্য যদি আমরা যেভাবে চাই সেভাবে পরিবর্তন নাও হয়, তবু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য যা সর্বোত্তম তাই করছেন। আর আমাদের তাড়াহুড়া এবং অস্থিরতা কখনো কখনো আমাদের দোয়ার মধ্যেই প্রকাশ পায়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ ততক্ষণ পর্যন্ত একজন ব্যক্তির দোয়া কবুল করতে থাকেন যতক্ষণ না সে বলে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেন আমার দোয়ার উত্তর দিচ্ছেন না।
এমনকি আমরা ইস্তিখারার ক্ষেত্রেও দেখি, ইস্তিখারার সেই বিখ্যাত দোয়া বা নামাজে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের আল্লাহর কাছে চাইতে বলেছেন যে যদি এটা আমার জন্য, আমার দুনিয়া, আমার দ্বীন ও আমার আখিরাতের বিষয়ে ভালো হয়, তবে হে আল্লাহ আমাকে এর প্রতি পরিচালিত করুন।
আর যদি এটা আমার জন্য খারাপ হয় তবে তা আমার থেকে দূরে সরিয়ে যান। বিভিন্ন সংস্কৃতিতে ইস্তিখারার সাথে মানিয়ে নেওয়ার বিভিন্ন উপায় রয়েছে। যেমন বলা হয় যে আপনাকে হয়তো কোনো ধরনের স্বপ্ন দেখতে হবে বা স্বপ্নের রং দেখতে হবে, অথবা আপনার বালিশের নিচে হয়তো কোনো ইস্তিখারা পড়িয়ে এসে আপনাকে উত্তর দেবে, এরকম কিছু। সবাই তাদের ইস্তিখারার উত্তর দেখতে চায়, কিন্তু দিনের শেষে ইস্তিখারা আপনার উত্তর পাওয়ার জন্য নয়। ইস্তিখারার অর্থ হল আপনি সিদ্ধান্ত নিয়েছেন যে আপনার দুনিয়া, আপনার দ্বীন ও আপনার আখিরাতের ক্ষেত্রে একটি জিনিস আপনার জন্য সেরা হবে আপনার নিজস্ব বিবেচনায়। আর ইস্তিখারা করার পর ইমামরা যেমন বলেন শুরা, অন্যান্য মানুষের কাছে পরামর্শ চাওয়া, আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে চূড়ান্ত পথ নির্দেশনা চান। উদাহরণস্বরূপ একবার একজন আমার কাছে এসে বলেছিলেন, আমি এই মেয়েকে বিয়ে করতে চাই, তার জন্য ইস্তিখারা করতে চাই না, কারণ সে যদি আমার জন্য খারাপ হয় তবে আমি চাই না আল্লাহ তাকে আমার থেকে দূরে সরিয়ে দিন। আর আমি বললাম, ভাই তুমি কি চাও সেদিকে একটু সতর্ক হও, সে হয়তো তোমার জন্য সেরা বোন নাও হতে পারে, তাই তোমার জন্য ভালো হলো তুমি দোয়া করো এবং এর পরিণতি যাই হোক না কেন, তা তোমার চোখে ভালো হোক বা খারাপ, তুমি তা মেনে নাও। সারা জীবন কান্নার চেয়ে একদিন কাঁদা ভালো। সুতরাং আল্লাহ জানেন কিভাবে আপনার দোয়ার উত্তর দিতে হয় এবং আল্লাহ জানেন কিভাবে আপনার ভাগ্য পরিবর্তন করতে হয়। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বদা মুমিনের পক্ষে পরিকল্পনা করেন, তিনি সর্বদা একজন বান্দার পক্ষে পরিকল্পনা করেন। তবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার কণ্ঠ শুনতে ভালোবাসেন, আর তাই আল্লাহ আপনাকে দোয়া করতে এবং আল্লাহ হুম্মা বলতে নির্দেশ দেন, আর ভাগ্য পরিবর্তন হতে পারে। আর আমরা আল্লাহর কাছে দোয়া করি যে যা কিছু আমাদের পক্ষে আছে তা যেন সুদৃঢ় হয় এবং যা কিছু আমাদের বিপক্ষে আছে তা যেন মুছে দেওয়া হয়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আশা করি আপনি এই ভিডিওটি উপভোগ করেছেন এবং এটি থেকে উপকৃত হয়েছেন। যদি আপনি উপকৃত হন তবে অনুগ্রহ করে এটি শেয়ার করুন, আর যদি আপনি সিরিজের বাকি অংশ দেখতে চান তবে অনুগ্রহ করে উপরের বক্সে ক্লিক করুন। আর যদি আমাদের অন্যান্য পর্ব এবং ভিডিওগুলি দেখতে চান তবে অনুগ্রহ করে তার নিচের বক্সে ক্লিক করুন এবং আরও চমৎকার কন্টেন্টের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।